আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে কুমড়ো ডোগা দিয়ে গরমের সবজি নিয়ে এসেছি। এইভাবে ডালের বড়া দিয়ে যদি সবজি ঝোল বানানো যায়, আশা করি মাছ মাংস দরকার পড়বে না, খেতেও অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের কাছে অনুরোধ থাকলো। তাহলে চলো রেসিপিটা আমি শুরু করি। দেখো সবজিগুলো আমি বাড়তি আগুতে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এনেছি। দেখো এখানে পটল, কয়েকটা পটল আমি ভালোভাবে একটু করে খোসা রেখেছি আর এইভাবে বিনিয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের ঝিঙে আছে, একটা মোটা আলু নিয়েছি, আর এখানে কয়েকটা কুমড়ো ডোগা আছে ভালো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মসুরির ডাল বাটা। এই ডালের বড়া দিয়ে তোমাদের রেসিপি করে দেখাবো আজকে। দেখো এখানে মসুরির ডালটা আমি বেটে নিয়েছি। এই ডালে কিছুটা উপকরণ দিয়ে আমি ডালটা ভালো করে ফেটে নেব। এখানে কিছুটা দেব কালো জিরে, লঙ্কার গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো, একটু চিনি দেব, দেব স্বাদ মতো একটু লবণ। যে ডালটা ভালো করে ফেটিয়ে নেব। কড়াটা গরম করে নিয়েছি, এবার ডালের বড়াগুলো আমি ভেজে নেব। তেল দিয়ে দেব। এভাবে আমি একটু চ্যাপটা করে নেব ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার পটলগুলো কষে নেবো ওই তেলেই। দেখো বন্ধুরা, পটলটা আমি ভালো করে কষে নিয়েছি, এবার তুলে নেব পটলটা। আর একটা কথা বলি তোমাদের, আমি পুরো রান্নাটা সাদা তেলে করছি, তোমরা সরষের তেলেও করতে পারো। এবার দেবো আলুটা কষে নেব। দেখো আলুটা অর্ধেকটা কষে নিয়েছি, এর মধ্যে আমি ঝিঙেটা আর কুমড়োর ডোকাগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব।
দেখো সবজিটা সম্পূর্ণ আমি ভালোভাবে কষে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমি তেলটা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা আর দেবো পাঁচফোড়ন। এখানে একটা মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। এই পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিয়েছি, আর কিছুটা আছে রসুন বাটা আমি একসঙ্গে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেব। স্বাদ মতো লবণ, হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো, আর কিছুটা মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে মশলার সঙ্গে কষে নেবো। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি, সবজিগুলো দিয়ে দেবো। দেখো মশলার সঙ্গে ভালো করে সবজিটা কষে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেবো। চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদ দিয়ে চলে এসেছি। এবার ঢাকনাটা তুলে নেবো, দিয়ে এবার বড়াগুলো দিয়ে দেবো। আর এক চামচ এখানে ঘি ব্যবহার করবো আমি। দেখো সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখো কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি ওপর দিয়ে ডালের বড়াগুলো দিয়ে দেবো। আর এখানে আমি এক চামচ মতো ঘি দেবো ওপর দিয়ে।
কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে ডালের বড়া দিয়ে আমার সবজির ঝোলটা হয়ে গেল। তা আশা করি ভালো লাগবে, বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগবে। তা আমার যদি ভালো লেগে থাকে রান্নাটা একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর তোমাদের কাছে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।